তো হঠাৎ একটা বিষয় মানে হঠাৎ এখনই জেহানে আসলো, এটা মনে হয় অনেক ভাই প্রশ্ন করেন বা অনেক ভাই আমাদের মধ্যে অনেক ভাই থাকেন যারা এই একটা ওয়াসওয়াসার মধ্যে ভোগেন যে আমরা তো আমাদের পরিচয় দেই হচ্ছি হানাফি, ভালো কথা, তো আমরা আকিদাতে ইমাম আবু হানিফাকে মানি, আফওয়ান তারা যেটা বলে আর কি যে আমরা আকিদাতে ইমাম আবু হানিফাকে না মেনে আমরা মানি হচ্ছি ইমাম মাতুরিদিকে, তো তার মানে তো আমরা আসলে দুইজনকে মানি। এটা আসলে আমাদের মানে সালাফি ভাইরা এই কথা বলে থাকেন, কিন্তু আসলে আমি সালাফি ভাইদেরকেও তেমন এখানে দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ আসলে মানে তার যতটুকু জ্ঞান সেই জ্ঞানের পরিধি অনুযায়ী সে কথা বলে, কিন্তু এখানে তাকে দোষারোপ করা যায় এই দৃষ্টিকোণ থেকে যে তার জ্ঞানের আরো জানা দরকার ছিল, কিন্তু সে ততটুকু না জেনে যতটুকু জেনেছে এতটুকুকেই সে চূড়ান্ত জানা মনে করেই সে কথা বলে। এটা আসলে বড় দুঃখজনক এবং এটা সালাফিদের পরিবর্তন আনা জরুরি আমি মনে করি আর কি। এখানে আসলে বিষয়টা হলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে আল্লাহ তাআলা ফিকহের তাফসিলি খেদমত নিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন এমন এক ব্যক্তি যার থেকে, যিনি নবী হওয়ার কারণে আল্লাহ তাআলা তার থেকে ব্যাপক পরিমাণে খেদমত নিয়েছে। মানে হলো আল্লাহ তাআলা তাকে যতটুকু দায়িত্ব দিয়েছেন তিনি ততটুকু দায়িত্বই আদায় করেছেন। দেখা গিয়েছে তিনি কখনো যুদ্ধের ময়দানে ছিলেন, পারিবারিক জিন্দিগিতে ছিলেন, তারপরে শরীয়তের যত বিধান আছে সবগুলো তিনি যথাযথভাবে আদায় করে গিয়েছেন। অন্যান্য মানুষ যারা আছেন, মানুষদের জিন্দিগি আপনি দেখলে দেখবেন সেখানের মধ্যে আল্লাহ তাআলা এক এক ব্যক্তি থেকে এক এক বিষয়ের জ্ঞানটা বেশি নিয়েছেন, খেদমতটা বেশি নিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির দিকে তাকান, তার দিকে আপনি দেখেন তো ওনার থেকে তাফসীরের কি পরিমাণ খেদমত আপনি ওনার থেকে পান। অনুরূপভাবে আরো যারা আছেন, হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির কথা বলেন, ওনার থেকে আপনি ফিকহের কি পরিমাণ খেদমত পান আর হাদিসের কি পরিমাণ খেদমত পান সেটা আপনি দেখেন। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওনার থেকে আল্লাহ তাআলা ফিকহের খেদমতটা খুব ব্যাপকভাবে নিয়েছেন। আকিদার খেদমতটা তার থেকে নিয়েছেন উসুলান। উসুলান মানে হলো আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে কথাগুলো বলেছেন এগুলো এক একটা উসুলের মতো। বাকি হ্যাঁ এটা ঠিক, তিনি বিস্তারিতভাবে যে পরবর্তী ইমামরা যেমন বিস্তারিতভাবে কাজ করেছেন এরকম কাজ আসলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি করেননি। বাকি আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখবেন যে হানাফি মাযহাব আমরা যেটা বলি বা ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহির মাযহাব আমরা যেটা বলি, বা মাতুরিদি রহমতুল্লাহি আলাইহির যে গবেষণা, এই গবেষণা আর ইমাম আবু হানিফার গবেষণার মাঝে কোনো পার্থক্য নেই। বিষয়টা হলো কি, আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির উসুলকে সামনে রেখেই ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি আলোচনা করেছেন এবং তিনি আকিদা পেশ করেছেন। বাকি হ্যাঁ, ইমাম আবু হানিফার কথা যেহেতু মৌলিক কথা, আপনি সকল বিষয়ে ওনার থেকে দলিল পাবেন না। ওই বিষয়গুলাকে জুজি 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 বিষয়গুলাকে আরো খুব তাফসিলি ভাবে পেশ করেছেন ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি। যেমন দেখেন, আমরা একটা সহজ উদাহরণ দিই। আমরা বলি তিরমিজি, আমরা বলি বুখারী, আমরা বলি আবু দাউদ। আসলে এটা তো রসুলের হাদিস, তো আমরা কেন এখানে ব্যক্তির দিকে নিসবত করি? আমরা এখানে ব্যক্তির দিকে নিসবত করি এজন্য এই ব্যক্তি এই কাজটাকে সুবিন্যস্ত করেছে। কিন্তু আসলে বক্তব্যগুলো কার? বক্তব্যগুলো হচ্ছে রসুলের, কিন্তু রসুলের বক্তব্যগুলোকে এভাবে সুবিন্যস্ত করেছেন কে? আবু দাউদ। এজন্য আমরা বলি এটাকে আবু দাউদ শরীফ। এভাবে সুবিন্যস্ত করেছেন কে? ইমাম তিরমিজি। এজন্য আমরা তার দিকে কি করি? নিসবত করি। তো বিষয়টা আসলে এখানে এমনই, আমরা ইমাম মাতুরিদির দিকে নিসবত করি এজন্য ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলাকে খুব তাফসীলি ভাবে পেশ করেছেন, এজন্য মূলত আমরা তার দিকে নিসবত করি। কিন্তু আপনি যদি এমনিতে দেখেন, দেখবেন যারা হানাফি মাযহাব, আবু হানিফা, তার সাথে সাথে আপনার মাতুরিদি নিয়ে গবেষণা করেছেন, তাদের সকলের বক্তব্য এটাই যে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যেই উসুলের উপর আকীদা স্থাপন করেছেন, মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি সেই আকীদার উপরই ছিলেন। যেমন এই যে ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি এটা কিতাব, কিতাবুত তাওহীদ, এটা মাকতাবাতুল গনিম থেকে ছেপে এসেছে। এটার যে তাহকিক করেছেন ডক্টর আহমদ সাহাদ দামানহুরি হাফিজাহুল্লাহ তাআলা, উনি দেখেন এখানের মধ্যে খুব সুন্দর একটা কথা বলেছেন যে আল আহনাফ বিমুলাহাজাতিল মানবা ওয়াল মাসদার ওয়া ইউসাম্মুনাহুম আল মাতুরিদিয়া বিমুলাহাজাতিত তাকরীর ওয়াত তাফরি'। মানে আমাদের আহনাফ বলা হয়, হানাফি বলা হয়। হানাফি বলা হয় কেন? উৎসের দিক থেকে, অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে আমাদের উৎসগুলো এসেছে, চাই আকিদার হোক অথবা ফিকের হোক। ওয়াল মাতুরিদিয়া কেন বলা হয়? মাতুরিদিয়া আমাদেরকে এজন্য বলা হয় আত-তাকরীর ওয়াত তাফরি', মানে হলো বিস্তারিত এবং শাখাগত দিক থেকে আমাদেরকে মাতুরিদি বলা হয়। আমরা মাতুরিদি কেন? আমরা মাতুরিদি হচ্ছে এজন্য যে আমরা তাফসিলি ব্যাখ্যাটা ইমাম মাতুরিদি থেকে নেই। বাকি ইমাম মাতুরিদি ইমাম আবু হানিফা আলাদা কোনো জিনিস না। বিষয়টা হলো এরকম, ওই যে রসুলের হাদিসগুলোকে জমা করেছেন ইমাম তিরমিজি, এই জন্য বলা হচ্ছে তিরমিজি। ঠিক ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকীদার উসুলি কথাগুলোকে তাফসিলি ভাবে পেশ করেছেন ইমাম মাতুরিদি। এখানে আরেকটা বিষয় যে উলুমে ইসলামিয়া অথবা আমাদের ইসলামিক ইতিহাসের মধ্যে স্বচ্ছতাটা খুব গুরুত্বপূর্ণ।
কিন্তু আমরা দেখি কিছু ভাই এমন কিছু শিরোনামে স্বচ্ছতা পরিবর্তে অস্বচ্ছতা প্রকাশ করে। যেমন দেখেন, আমরা বলি হানাফি, হানাফি দ্বারা আমাদের কি উদ্দেশ্য? এটা আমাদের স্বচ্ছ। যে কোনো ব্যক্তি, আপনি পুরো ওয়ার্ল্ডের যে কোনো একজন ব্যক্তি বা কোনো একজন বিজ্ঞ ব্যক্তিকে গিয়ে যদি বলেন যে আনা হানাফিয়ুন, সে বুঝবে আপনি ফিকহি মাসালাগুলা হানাফি মাযহাব থেকে নিয়ে থাকেন। আপনি বললেন আনা শাফিঈ, আমি শাফিঈ, তো যে কোনো ব্যক্তি বুঝবে আপনি ফিকহি মাসালাগুলো আপনি শাফি মাযহাব থেকে নিয়ে থাকেন। এটা হলো একটা স্বচ্ছতা। আপনি যদি দেখেন যে আমাদের রিজালের যে কিতাবগুলো আছে সেই কিতাবগুলোর মধ্যেও দেখবেন ব্যক্তির জীবনের সাথে স্বচ্ছতা দিয়ে দেয়, তিনি ওই মাযহাবের ছিলেন। তার মানে কি? ব্যক্তির স্বচ্ছতা থাকা। কিন্তু বর্তমান আমার সালাফি ভাইদের কাছে এই স্বচ্ছতাটাই হয়ে গেছে কি তাকলিদের দলিল। আসলে এটা কিন্তু তাকলিদের দলিল না, এটা হচ্ছে ব্যক্তির স্বচ্ছতা। আপনি আকিদা কার থেকে নিচ্ছেন? আমি ইমাম মাতুরিদি থেকে নিচ্ছি। আমার সাথে ইমাম মাতুরিদির কোনো বিরোধ আছে কিনা তুমি সেটা দেখো। যখন কোনো ব্যক্তি, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, চার ইমামের নাম মসজিদ নববীর মধ্যে এখনো লেখা আছে, চার ইমামের নাম। আমি মাসালা কার থেকে নিচ্ছি? ইমাম আবু হানিফা থেকে নিচ্ছি। তো আবু হানিফা কে? আবু হানিফা হলেন ইসলামের স্বীকৃত একজন মুজতাহিদ। তো এই স্বচ্ছতাটা আমাদের যুগ যুগ থেকে ছিল, কিন্তু আমাদের সালাফি ভাইদেরকে ওদের শায়েখরা এমন একটা বাজে জিনিস দিয়েছে যে বাজে জিনিসটা আসলে মূলত এদেরকে স্বচ্ছতা তো দূরের কথা, এদেরকে ভালো জিনিস না দিয়ে এদেরকে খারাপ জিনিসটা বেশি দিয়েছে। ওদেরকে বলেছে স্বচ্ছতা মানে হলো তাকলিদ। তো তুমি কি করো? তুমি কোরআন সুন্নাহ থেকে নাও। আরে ভাই, কোরআন সুন্নাহ তো তোমাকে বলবে না যে কুল হুয়াল্লাহু আহাদ এর অর্থ হচ্ছে এটা। কোরআন সুন্নাহ তো তোমাকে বলবে না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের অর্থ হচ্ছে এটা। কোরআন সুন্নাহ তো তোমাকে বলবে না যে আলিফ লামের অর্থ হচ্ছে এটা। তুমি এই অর্থটা কার থেকে নিচ্ছ? কেউ নিচ্ছে আবু বকর জাকারিয়া থেকে, কেউ নিচ্ছে মুজাফফর বিন মহসিন থেকে, কেউ নিচ্ছে আপনার এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে, কেউ নিচ্ছে অমুক অমুক ব্যক্তি থেকে। তো হুবহু কাজটা তো আমরাই করছি। আমরা কি করছি? আমাদের কি কোরআন বলে দিচ্ছে যে কুল হুয়াল্লাহু আহাদের অর্থ হচ্ছে এটা? কোরআনকে আওয়াজ করে? করে না। আমরা এই ব্যাখ্যাগুলো কাদের থেকে নেই? আমাদের স্বচ্ছতা আছে। তোমরা কার থেকে নাও? আমরা অমুক ব্যক্তি থেকে নেই। এবার তুমি একটু কেয়াস করো, ইসলামিক ইতিহাসের মধ্যে তোমাদের ব্যক্তি যোগ্য না আমাদের ব্যক্তি যোগ্য? আর যখন কোনো ব্যক্তি দুনিয়া থেকে চলে যায় তখন দেখা যায় তার ভুল নিয়ে পর্যালোচনা হয়, তার ভুলগুলো আপনার জায়গা মতন থেকে যায়, তার ভালো কাজগুলোকে আপনার প্রশংসার সাথে নিয়ে। যেমন ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি আকীদাগতভাবে ওনার অনেক জাল্লাত ছিল, পরবর্তী ওলামায়ে কেরাম এগুলোকে কঠোরভাবে সত মানে সতর্ক করেছে, এমনকি পরবর্তী না ওনার যুগের ওলামায়ে কেরামরাও সতর্ক করেছে এই বিষয়গুলো। ওনার জাল্লাতগুলোকে আস্তে আস্তে বিভক্ত হয়ে গেছে, এমনকি এখনো অনেকে ওনার জাল্লাত নিয়ে লেখেন। কারণ আমার সামনে একটা কিতাব আছে, বর্তমান সময়ের আকীদার বিশেষজ্ঞ শেখ সাইদ ফুদা হাফিজাহুল্লাহ, আল কাশিফুস সগীর আন আকাইদ ইবনে তাইমিয়া।
আল কাশিফুস সগীর আন আকাইদ ইবনে তাইমিয়া, এই কিতাবটা যদি আপনি পড়েন আপনি দেখবেন এখানে ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহির মানে আকীদাগত বিচ্যুতিগুলোকে, এটা হলো মূলত শাইখের মানে দুই খণ্ডের এক খণ্ড, এটা আছে আল কাশিফুল কাবীর নামে একটা আছে, ওইটাকে শাইখ তালখিস করে বের করেছেন আল কাশিফুস সগীর নামে। এখানে আপনি দেখবেন যে মানে প্রচুর দলিল আছে ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আকীদাগত বিচ্যুতিগুলো। এখন দেখেন আপনি যে একজন জীবিত ব্যক্তিকে মানছেন, ওই জীবিত ব্যক্তির কি ভুল হতে পারে না? সে তো বলছে আমি কোরআন সুন্নাহ থেকে দিচ্ছি, আসলে সে কোরআন সুন্নাহ থেকে দিচ্ছে কিনা আপনি একটু যাচাই করেন। কিভাবে আপনি যাচাই করবেন? তো এই জন্যই আসলে যে সমস্ত ব্যক্তিরা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের বক্তব্যগুলাকে যে পরিমাণে মুনাকাশা করা হয়, পর্যালোচনা করা হয়, জীবিত ব্যক্তি যারা থাকেন তাদের বিষয়গুলো আসলে এইভাবে পর্যালোচনা করা হয় না। তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম আর কি, সেটা হলো আমাদের সবকিছুতে একটা স্বচ্ছতা আছে। আমরা ফিকহ নেই আবু হানিফা থেকে, অনুরূপভাবে আমরা আকিদা নেই মাতুরিদি থেকে। কেন? মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি আবু হানিফার বক্তব্যটাকে সুস্পষ্ট আরো বিস্তারিতভাবে তিনি পেশ করেছেন। এটা আমাদের স্বচ্ছতা। আমরা যে কোনো জায়গায় আমরা পরিচয় দিতে পারবো যে আমাদের এই, আমাদের এই। এই যে কিছুদিন আগে আমি আবু বকর জাকারিয়া সাহেবের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে মানে আহলুস সুন্নাত ওয়াল জামাত কারা? যাদের কোনো পরিচয় নাই। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যারা আশারিও না, মাতুরিদিও না, তারা এইও না, তারা সেইও না, তারা কি? তারা কোরআন সুন্নাহ অনুযায়ী মানে। আরে ভাই, কোরআন সুন্নাহ অনুযায়ী মানে বিষয়টা কি? কোরআন সুন্নাহ তো আপনাকে বলে দিবে না। যখন আপনি কোরআন শরীফের কোন একটা আয়াতের সামান্য একটা আয়াত, আয়াত যদি আপনি ভুল পড়েন, কোরআনও তো আপনাকে এই কথা বলবে না যে এই তুমি এখানে ভুল করেছো। তো আপনি যে এখানে ভুলটা করছেন, এই ভুলটা আপনাকে ধরিয়ে দিবে কে? এই জায়গাটার মধ্যে আমাদের সালাফি ভাইদের সমস্যাটা হয়েছে। এরা মনে করছে এদের শায়েখরা এদেরকে স্বচ্ছতা দিচ্ছে, সহি শিরোনাম এদেরকে ভালোটা দিচ্ছে, কিন্তু আসলে এরা বুঝতে পারছে না যে যুগ যুগ ধরে আমাদের ইসলামিক যে একটা ধারা চলে আসতেছে, যে ধারার মধ্যে একটা স্বচ্ছতা আছে, ওই ধারাটা থেকে এরা বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার কারণে এখন এদেরকে এদের শায়েখরা বিভিন্ন শিরোনামে দেয়, কেউ সহি শিরোনামে দেয়, কেউ সালাফি শিরোনামে দেয়, এক একজন এক এক শিরোনামে এদেরকে বিভ্রান্ত করে এবং এদেরকে গুমরাহ করার চেষ্টা করছে।